হ্যালো বন্ধুরা, আশা করি সবাই ভালো আছেন। তো বন্ধুরা আজকে আপনাদের সামনে আসলাম শীতকালীন কোন বেগুন লাগাবেন আর কখন চারা রোপণ করবেন আর কোন কোন জাতের বেগুন শীতকালীন রোপণ করা যায় সেই বিষয়ে কিন্তু আজকে আপনাদের সামনে আলোচনা থাকছে। তো বন্ধুরা আমাদের এলাকায় কিন্তু শীতকালীন বেগুন কিন্তু চায়না বেগুনটা হয়। আমি চায়না বেগুন বলে বলে আপনারা যে চায়না বেগুন রোপণ করবেন সেটা না, আপনাদের এলাকায় কোন বেগুনটা চাহিদা আছে, আপনাদের এলাকায় কোন বেগুনটা চাহিদা আছে সেটা কিন্তু আপনাদের আগে দেখতে হবে। আপনার এলাকায় চায়না বেগুনের চাহিদা আছে না কালো বেগুনের আছে না সাদা বেগুনের আছে, কোন বেগুনের চাহিদা আছে সেই বিষয়টা কিন্তু আপনাদের লক্ষ্য করে দেখতে হবে। তো আমি 4-5টা বেগুনের নাম বলবো এই শীতকালীন এখন আপনাদের চারা কখন রোপণ করতে হবে শীতকালীন বেগুন লাগানোর জন্য। 4-5টা জাত বলবো, সেগুলোর মধ্যে কিন্তু আপনারা চাষ করতে পারেন। তো বন্ধুরা প্রথম যে নাম্বারে আসছে সেই নাম্বার হচ্ছে আপনার শীতকালীন বেগুন লাগানোর জন্য আপনার চায়না বেগুন। চায়না বেগুন কিন্তু আপনারা লাগাতে পারেন, আর যদি লাগান তাহলে কিন্তু চারা আপনাকে এখন থেকে মোটামুটি 15 দিনের ভিতরে, আজ থেকে শুরু করে 15 দিনের ভিতরে কিন্তু আপনার চারা দিয়ে দিতে হবে। চারা আপনার ফুটে ফেলতে হবে। আর চারাটা ফোটানোর সময় আপনারা অবশ্যই বীজটাকে শোধন করে নেবেন। আপনারা ব্যাভিস্টিন যে পাউডার আগের ভিডিওতে বলেছিলাম আমি, ওই পাউডার দিয়ে কিন্তু বীজটা শোধন করে নেবেন। শোধন করে নেওয়ার পরে কিন্তু চারা রোপণ করে নেবেন, ঠিক আছে? আপনার 15 দিনের মধ্যে, আজ থেকে 15 দিনের মধ্যে কিন্তু আপনাকে চারা রোপণ করে ফেলতে হবে, তাহলে আপনার শীতকালে সঠিক টাইমে আপনার ফলনটা ধরে পাবেন। তো বন্ধুরা চায়না বেগুন হলে আমাদের এলাকায় চায়নাটারই চাহিদা আছে। আচ্ছা, দ্বিতীয় নম্বর আপনাকে বলি, যাদের এলাকায় কালো বেগুনের চাহিদা আছে, কালো বেগুনের জন্য কিন্তু আপনাদের chakra 6424। তো বন্ধুরা যাদের এলাকায় আপনার কালো বেগুনের চাহিদাটা আছে তারা কিন্তু আপনারা চক্র 6424টা রোপণ করতে পারেন। চক্র 6424টা রোপণ করলে কিন্তু আপনারা ভালো লাভবান হবেন, কারণ আপনারা আর ওটাও আপনারা এখন চারা রোপণ করে দেন, চারা ফুটি ফেলেন, তাহলে কিন্তু আপনাদের শীতকালের জন্য সবচেয়ে ভালো হবে, বেটার হবে। তো চক্র 6424টা কিন্তু আপনারা এখন চারা দিয়ে দিন, চারা দিয়ে দিলে কিন্তু এখন চারা দিয়ে দিলে কিন্তু আপনাদের দুর্দান্ত ফলন হবে। আর বেগুনের সাইজটা খুব ভালো হয়, সমস্ত বীজ কিন্তু চেক আপ করা আছে, কারণ দেখি বা শুনি ভিডিও করা না, চেক আপ করা আছে সমস্ত। আপনাদের আমি ভিডিওর মধ্যে দিয়ে দেবো কেমন হয় সাইজটা। আর তারপরে 3 নম্বরে আসছে আপনার সাদা বেগুন যেটা আছে আপনার চক্র 422। চক্র 422 আপনার একবার F1 quality hybrid, আপনারা কিন্তু ওটা শীতকালের জন্য চাষ করতে পারেন। কারণ কিসের জন্য বলছি, সব এলাকায় চায়না বেগুন চলে না, আপন আপন এলাকায়, আপন আপন এলাকায় যার এলাকায় যে বেগুনের চাহিদাটা আছে সে কিন্তু সেই বেগুনের চাষ করবেন, তাহলে কিন্তু আপনারা লাভবান হবেন। তাছাড়া অন্য বেগুনের চাষ করে কিন্তু আপনাদের মার্কেটে খাওয়াতে পারবেন না, আর মার্কেটে না খাওয়ালে কিন্তু আপনারা লস খেয়ে যাবেন। সেই জন্য আপনার এলাকায় যেটা চলে সেটা কিন্তু আপনারা চাষ করবেন। তো বন্ধুরা চায়না বেগুনের বীজ যদি আপনারা নিতে চান, যদি আপনাদের কাছে না থাকে যদি চায়না বেগুনের বীজ, তাহলে কিন্তু হোয়াটসঅ্যাপ নাম্বার আমি দিয়ে দেবো, হোয়াটসঅ্যাপে কিন্তু যোগাযোগ করতে পারেন। আর চায়না বেগুন যদি না চলে তাহলে ওই যেহেতু বললাম ওইগুলো ব্যবহার করবেন। আর আমার পিছনে যেটা দেখছেন এটা কিন্তু অক্ষিতা, অক্ষিতাও কিন্তু চাষ করা যাবে, সমস্যা নাই, কিন্তু আপনার খুব দ্রুত মোটামুটি 2 থেকে 3 দিনের মধ্যে কিন্তু চারা আপনার রোপণ করে ফেলতে হবে। তবেকার আপনার মোটামুটি গাছটাকে এক কথায় শীতের আগে রেডি করে নিতে হবে, তাহলে কিন্তু ফলন ভালোই হবে। কারণ যদি শীতের মধ্যে আপনার গাছ ছোট রোপণ করেন তাহলে কিন্তু ফলন হবে না, শীতের মধ্যে গাছটা রেডি করতে হবে, যত্নটা হাই করতে হবে তাহলে। তো বন্ধুরা এই যে 3-4 রকমের জাতগুলো বললাম, এগুলো যদি আপনারা লাগান তাহলে কিন্তু দুর্দান্ত ফলন হবে।
তো বন্ধুরা
চায়না বেগুন বাদে, মানে চায়না বেগুন যেটা বললাম ওটা বাদে কিন্তু যে তিনটি জাত আরো বললাম আপনার chakra 6424, chakra 422 ও অক্ষিতা, এটা দেখতেছেন এটা অক্ষিতা। তো এইসব বেগুনগুলো যেগুলো বললাম আপনার চায়নাটা বাদে কিন্তু এই বেগুনগুলো 12 মাসে চাষ করা, কিন্তু গাছটাকে আপনার শীতের আগে রেডি করে নিতে হবে, কারণ শীতের মধ্যে আপনি গাছ রেডি করতে পারবেন না। গাছটা যদি আপনি শীতের আগে রেডি করে নিতে পারেন তাহলে কিন্তু দুর্দান্ত ফলন হবে। আর গাছ যদি আপনার শীতের মধ্যে ছোট থাকে তাহলে কিন্তু আপনার বেগুনটা আপনি সঠিকভাবে ফলন পাবেন না। সেই জন্য শীতের আগে গাছ রেডি করার চেষ্টা করবেন, যত্নটা হাই রাখবেন। আর চক্র 64 24টা যাদের এলাকায় কালো চলে, কালো বেগুন চলে, তারা কিন্তু চক্র 64 24টা কিন্তু আপনারা শীতকালীন চাষ করতে পারেন। সব চেক আপ করা বীজ আপনার সব চেক আপ করা আছে, বিভিন্ন সাবস্ক্রাইবার দেখে দেওয়া আছে, তারা চাষ করছে, কোনো সমস্যা নাই। সমস্ত রিপোর্ট নেওয়ার পরে কিন্তু আপনাদের বলা হচ্ছে। তো চক্র 64 24টা আপনারা চাষ করেন। আর চক্র 422টাও কিন্তু 12 মাসি জাত, ওটাও কিন্তু আপনারা সবসময় চাষ করতে পারেন, কিন্তু শীতের সময় ওটাও ভালো হয়, সমস্যা নেই, আপনারা নির্ভয়ে চাষ করতে পারেন। তো বন্ধুরা এইসব বেগুনগুলো চাষ করেন, দেখবেন দারুণ ফলন পাবেন। আর সবগুলাই বললাম যে চেক আপ করা আছে। আর এটা অক্ষিতা, আমিও আপনার শীতকালীন যে চায়না বেগুন সেটা আমি আজকে চারা রোপণ করব, চারাটা ফেলবো আজকে আর কি। তো চারাটা ফেলার পরে কিন্তু আমি মোটামুটি আশ্বিন মাসের প্রথম দিকে কিংবা ভাদ্র মাসের শেষের দিকে কিন্তু চারাটা রোপণ করার সিদ্ধান্ত আছে আমার। ভাবেন। তো বন্ধুরা কথা আর বাড়াচ্ছি না, আজকের ভিডিও এখানে শেষ করছি। ভালো থাকুন, সুস্থ থাকুন, পরিবারের খেয়াল রাখুন। ধন্যবাদ।